আমাদের সংসার আছে, যার কারণে অনেক সময় অনেক ডিসিশন আমাদের নিতে হয়, চেঞ্জ করে এই কাজটা বন্ধ রেখে অন্য কাজ করতে হয় জীবিকার জন্য, জীবিকা নির্বাহের জন্য।
আমরা দেখছি একজন পটচিত্র শিল্পী খুব মনোযোগ দিয়ে কাজ করছেন। কি কাজ করছেন আমরা একটু জেনে নিই। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনি তো রতন কুমার পাল।
জি।
এই কাজ সম্পর্কে আমাদেরকে একটু বলবেন, কি কাজ এটা?
এটা হলো গাজী কালুর গল্প।
গাজী কালুর গল্প।
জি।
আচ্ছা, আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন।
গাজী কালু আজ থেকে 200-400 বছর আগে পীর ছিল। ওনার কাছে কিছু অলৌকিক ঘটনা থাকতো, ক্ষমতা থাকতো। এই ক্ষমতা নিয়ে সে মানুষের উপকার করত। সে হিসেবে সে জনপ্রিয় এবং তার গল্পটাই বিভিন্নভাবে বিভিন্ন ধারায়।
আচ্ছা, গাজী কালু আমরা কি যে কমলার বনবাসে যে গাজী কালু বর দেয়,
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হ্যাঁ, এবং সে খুব অল্প সময়ের মধ্যে হ্যাঁ মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারে।
জি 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 হ্যাঁ, জি জি জি। এই হলো সে গাজী কালু। এটা
গাজী কালু এখানে কোনটা?
গাজী কালু, এটা হলো গাজী কালু।
আচ্ছা, ইনি গাজী কালু।
হ্যাঁ, গাজী কালুর পুরা ঘটনা এখানে বর্ণনা দেওয়া আছে।
আচ্ছা, কোনটা কি একটু আমাদেরকে যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি গাজী নৌকায় ভ্রমণ করতে ভালোবাসতো, সাগরের মধ্যে সে নৌকায় ভ্রমণ করতো, মাছের মতো তার ইয়েটা ছিল মাছের, অলৌকিক ঘটনা ছিল তার কাছে, সে মাছের ইয়ে করতেছে।
আচ্ছা, নৌকা কিন্তু মাছের মতো দেখা যাচ্ছে। আচ্ছা, সে মাছের পিঠে চড়ে মানে যেতে পারতেন। আচ্ছা,
সে গাজী ঘোড়াতে চড়ে সে ঘুরে বেড়াতো। আর গাজী, এই যে এটা চম্পাবতী, চম্পাবতী, চম্পাবতী আছে এর মধ্যে।
চম্পাবতী। আচ্ছা,
হ্যাঁ, গাজীকে ওই যে আমরা যেটা বলি আগে তামুক, গ্রাম্য ভাষায় তামুক বলে, এই তামুক বানিয়ে দিচ্ছে, গাজী এখানে প্রাণ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তামুক। আচ্ছা, কে বানিয়ে দিচ্ছে?
এটা এই যে চম্পাবতী,
এই যে এগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলোর নাম কি একটু যদি আমাদের বলেন।
এগুলি লক্ষ্মী সরা নামে পরিচিত।
এই লক্ষ্মী সরা কি কাজে লাগে?
এটা লক্ষ্মী সরায় কাজে লাগে আপনাদের বিভিন্ন আমাদের যে সনাতন ধর্মে হিন্দুদের এটা পূজাতে অনেক কাজে লাগে, ব্যবহৃত হয়, পূজা করতো, এটা সামনে রেখে পূজা করতো।
আচ্ছা, এই যে এখানে যে রেখে পূজা করতো।
এটা লক্ষ্মী সরা, কিন্তু এই সরাটাকে বিভিন্ন মডিফাই করে বিভিন্ন রকম চিত্র ধারণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পেঁচা আছে, দোয়েল পাখি আছে, হ্যাঁ লক্ষ্মীর বাহক, হাতি আছে, তারপর বিভিন্ন রকম দোয়েল, আমাদের দোয়েল পাখি, জাতীয় দোয়েল পাখি আছে।
পেঁচা আছে, লক্ষ্মীর বাহন। হ্যাঁ, যেখানে আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জি জি জি।
এটাকে পটচিত্র বলে কেন?
পটচিত্র বলে কেন? পট হচ্ছে কাপড়, কাপড়ের মধ্যে রং তুলি দেওয়া চিত্র অঙ্কিতকে পটচিত্র বলে।
কাপড়। আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে করা?
না, এটা তো, এটা সরা, এটা তো আসলে মেন হলো পটচিত্র এগুলা, এগুলা।
হ্যাঁ, মাটির সরা। আচ্ছা, ওখান থেকেই আপনারা ওই কাজটাকেই এখানে নিয়ে আসছেন মাটির সরার মধ্যে।
এখান থেকে মডিফাই নিয়ে আসছি আস্তে আস্তে। হ্যাঁ, আমি রাজশাহী থেকে আসছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? রাজশাহী থেকে।
হ্যাঁ, রাজশাহী থেকে আসছি। আমি এখানে এই কাজের সাথে জড়িত প্রায় 17 বছর, জীবনে অর্ধেক লাইফ পার করে দিয়েছি এই কাজের সাথে।
17 বছর। আচ্ছা, কিভাবে শিখলেন?
আমি শিখছি, আমার এক ওস্তাদ ছিল, উনি মারা গেছে, রঘুনাথ চক্রবর্তী।
রঘুনাথ চক্রবর্তী আপনার উস্তাদ।
জি হ্যাঁ, আমি ওনার কাছে দীর্ঘ 9 বছর ছিলাম। উনি 2005 সালে মারা গেছে। মারা যাওয়ার পর থেকে আমি এইভাবেই কাজগুলো এগিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা একটি হাতি, এটা কি কাপড়ের মধ্যে করা?
জি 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 জি, ক্যানভাসের মধ্যে কাজ করে।
কেমন দাম এগুলো?
এই যে 3000, 5000, 10,000 এরকম দাম আছে।
মেলা ছাড়াও কি আপনারা এগুলো বিক্রি করেন?
হ্যাঁ, মেলা ছাড়া বিক্রি হয় মানে কি আপনার অনেকজনে কেউ অর্ডার দেয়, দেশের বাইরেও যায়।
এগুলো ডিসপ্লে করার কোনো ইয়ে আছে?
আমার ডিসপ্লে করা সোনারগাঁ জাদুঘরে আমার দোকান আছে।
এই যে বিসিকের
হ্যাঁ, না, এই যে কারুপল্লিতে, হ্যাঁ আমার দোকান আছে, এখানে আমি বসি।
কারুপল্লিতে। আচ্ছা,
মাসে 2000 টাকা ভাড়া লাই সরকার থেকে।
এই যে কারুশিল্পগুলো বিদেশিরা খুব পছন্দ করছে, মানে এর কারণ কি মনে হয়?
এর কারণ অনেক কিছুই মনে হয়। আমার যে ধারণা থেকে আমি এটা বলতে পারি যে আমাদের এই বাংলাদেশের সাংস্কৃতিক সম্পদ, হ্যাঁ, এই কারুশিল্পী কিন্তু বাংলাদেশের একটা সম্পদ। এই সম্পদগুলো কিন্তু আমরা খায়া না খায়া কষ্ট করে বাঁচিয়ে রাখছি। এগুলো আমাদের ঐতিহ্য, বাংলার ঐতিহ্য। বিদেশিরা কিন্তু অনেক সময় ফরেনরা আসে আমার জাদুঘরে, আমাদের যে গ্রামীণ জীবনযাত্রা, চলাফেরা, যে কলসিতে পানি আনতে যাচ্ছে, তারপর মাছ কাটতেছে, মাছ ধরতেছে, বিভিন্ন রকম যে লোক কথাগুলো আছে, তারা খুব লাইক করে, তাদেরকে খুব ভালো লাগে। এর জন্যে আমার মনে হয়, আমি মনে করি এর জন্যেই যে তারা আমাদের এই লোক কাজটাকে, লোক সংস্কৃতিটাকে তারা খুব পছন্দ করে। এর জন্যে আমাদের কারুশিল্পী বেশি চাহিদা, আমি মনে করি আমার ব্যক্তিগত জীবন থেকে।
আচ্ছা দাদা, এই যে আপনারা ঐতিহ্য রক্ষা করে চলছেন, হ্যাঁ, এতে করে কি আপনাদের জীবন চলে?
আসলে খুব চলে, ভালো আছি আবার ভালোও নাই, দুপক্ষই আছি। যেরকম আমার এই কারুশিল্পীটা, আমরা যে পটচিত্র নিয়ে কাজ করি, ওই যে কাকা যেরকম সোলালে কাজ করতেছে, বিভিন্ন রকম যারা কাজ করতেছে, আসলে আমাদের দেশে কিন্তু আজ থেকে 5 বছর 10 বছর কিছু থাকবে না, দেখবেন কিছু থাকবে না। পটচিত্রটা, এই শিল্পীটা বাংলাদেশে মাত্র হাতে গোনা দুইজন কাজ করে। চাহিদা তো নাই বাংলাদেশে, আমাদের চাহিদা আছে, চাহিদা নাই তো যা বিক্রি হয় ফরেনরা, বিদেশিরা আসলে বিক্রি হয়।
চাহিদা
কারণ বিদেশিরা বছরে একবার আইবে, এই একবার আইবে কি বসে থাকলে হবে, পেট চলবে? আমাদের সংসার আছে। যার কারণে অনেক সময় অনেক ডিসিশন আমাদের নিতে হয়, চেঞ্জ করে এই কাজটা বন্ধ রেখে অন্য কাজ করতে হয় জীবিকার জন্য, জীবিকা নির্ভর জন্য।
কি করেন?
হ্যাঁ, যেরকম কোনো সময় কোনো জব করি, কোনো সময় অটো রিক্সা চালাই, কোনো সময় শ্রমের কাজ করি, বিভিন্ন রকম, কি যেন আমাকে তো পেট চালাতে হবে। হ্যাঁ, কৃষিকাজও করি।
কৃষিকাজ করেন? এই যে আপনার যে পটচিত্র, এটা কি মানে দেশের মানুষের কাছে বেশি বিক্রি হয় নাকি বিদেশিদের কাছে?
বিদেশি কাছে বিক্রি হয়, দেশের মানুষের কাছে বিক্রি হয়। দেশের মানুষরা বেশি একটু দামাদামি করে, আর বিদেশিরা বেশি দামাদামি করে না।
আমরা রতন কুমার পালের সঙ্গে কথা বলে যা জানলাম যে উনি এই পেশা ছেড়ে দিতে চাচ্ছেন। এই যদি হয় লোকজ শিল্পের অবস্থা, তাহলে কিভাবে চলবে?